হ্যাপি বার্থডে। আজ তার জন্মদিন যে আমাকে উড়তে শিখিয়েছে, যে আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছে, আমাকে নিজেকে চিনতে শিখিয়েছে। হ্যাপি বার্থডে মিস্টার রাও। খুব ভালো থেকো, খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমার সব স্বপ্ন যেন পূরণ হয়। লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারো তুমি, জানি তুমি সব কিছুই ডিজার্ভ করো। হ্যাপি থেকো অলওয়েজ, আর এভাবেই বড় মনের মানুষ হয়ে থেকো। তুমি অনেকেরই ইন্সপিরেশন। বিপদে আপদে এভাবেই মানুষের পাশে থেকো, আর এভাবেই হার্ডওয়ার্ক করে যাও, যেটা তুমি করতে খুবই ভালোবাসো। আর এভাবে হার্ডওয়ার্ক করে একটু একটু করে নিজের স্বপ্নগুলো পূরণ করতে থাকো। আমাদের বন্ধু প্রচুর আছে, কিন্তু ভালো বন্ধু বলতে আমরা একে অপরকে বুঝি। হাজব্যান্ড ওয়াইফের থেকেও আগে আমাদের সম্পর্ক, আমরা ভালো বন্ধু, একে অপরের বেস্ট ফ্রেন্ড বলতে পারি। নিজেদের সুখ দুঃখ, হাসি কান্না আমরা একে অপরের সাথে শেয়ার করে সেটাকে ম্যানেজ করার চেষ্টা করি। অনেকেই ঠাট্টা করে বলে তুমি নাকি বউ প্রেমী, তুমি তোমার ওয়াইফকে নাকি বেশি প্রায়োরিটি দাও, বেশি পাত্তা দাও। তবে বর্তমান সমাজে দাঁড়িয়ে একটা কথাই বলতে চাই, হ্যাঁ, আমার তোমাকেই প্রয়োজন, তোমার মতোই একজনকে চেয়েছিলাম।
तू है तू है तू है तू है मेरी बेबी नंबर वन, तू है तू है तू है तू है
मेरी गलियां बसाऊं तेरे संग मैं अलग दुनिया, ना आए कभी दोनों में जरा भी फासले। बस
से ही दिन होता है, सुरमई शाम आती है, ही है तेरा ना होना।
तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए, किसी की ना मदद ना दुआ चाहिए।
কিছু মানুষের সবেতেই প্রবলেম। তুমি বউকে নিয়ে সারাদিন বাইকে করে ঘুরে বেড়াও, সেটাতেও মানুষের প্রবলেম। তবে কারুর জন্য নিজেকে বদলিও না। অনেক মানুষ তোমাকে খুবই ভালোবাসে, খুব রেসপেক্ট করে। আর যারা তোমাকে নিয়ে কটু কথা বলে, মিথ্যে কথা বলে, তাদেরকে আজকে বাদই দাও। ভালো মন্দ নিয়েই জীবন মিস্টার রাও। ভগবানের কাছে প্রার্থনা করি সেই সব টক্সিক পিপলকে তোমার জীবন থেকে যেন অনেক দূরে সরিয়ে দেয়, তাদেরকে যেন অনেক দূরে রাখতে পারো। আর এভাবেই এগিয়ে যাও নিজের হার্ডওয়ার্ক করে, একটা একটা করে নিজের স্বপ্ন পূরণ করো।
सुन मेरे हम सफर, क्या तुझे इतनी सी भी खबर कि तेरी सांसें चलती जिधर, रहूंगा बस वहीं उम्र भर, रहूंगा बस वहीं उम्र भर है। जितनी हंसी मुलाकातें हैं, उनसे भी प्यारी तेरी बातें हैं, बातों में तेरी जो खो जाते हैं। आऊं ना होश में मैं कभी, बाहों में है तेरी जिंदगी है। तो मुस्कुराना भी तुझी से सीखा है, दिल लगाने का तू ही तरीका है, एतबार भी तुझी से होता है। आऊं ना होश में मैं कभी, बाहों में है तेरी जिंदगी है। है नहीं था पता कि तुझे मान लूंगा खुदा, कि तेरी गलियों में इस कदर आऊंगा हर पहर। सुन मेरे हम सफर, क्या तुझे इतनी सी भी खबर कि तेरी सांसें चलती।
এই রিংটোনটা যখন কারোর পকেটে বা কারোর হাতে বেজে উঠত, তুমি ভাবতে কাশ আমার কাছেও এই ফোনটা যদি হতো। আর তোমার কাছে আরেকটা স্বপ্ন পূরণ। কংগ্রাচুলেশন। এটা তোমার কাছে শো অফ না, এটা তোমার কাছে ট্রেন্ডিং না, এটা তোমার কাছে লোক দেখানি না, এটা তোমার কাছে তোমার একটা স্বপ্ন পূরণ। আমি জানি তোমার এই স্বপ্নের পেছনে তোমার কত কষ্ট, তোমার কত পরিশ্রম, তোমার কত ঘাম লুকিয়ে আছে, তোমার কত দিন অপেক্ষা করে আছে। কারণ এর আগেও তুমি এক দুবার কিনতে গেছিলে, কিন্তু পেরে ওঠোনি টাকার অভাবে। তাই কথায় আছে না, সৎ পথে আর সৎ মনে যদি কোনো জিনিস চাও সেটা সত্যিই পাওয়া যায়। আর আমাদের মতো মিডিল কাস্ট ফ্যামিলির কাছে এগুলো শো অফ না, এগুলো স্বপ্ন। তাই তুমি তোমার এই স্টুডেন্টদেরকে নিয়ে অনেক দূর এগিয়ে যাও, এভাবেই ভালোবাসতে থাকো সবাইকে। এগেন হ্যাপি বার্থডে। খুব।